পঁচিশ হাজার টাকায় এমন ফোন চাই যেটা গেমিংয়ে কাবা, ক্যামেরাও জাক্কাস, আর ব্যাটারিতে দুদিন চলবে, তাই না ভাই? কিন্তু এত ফোনের ভিড়ে আসলে কোনটা সেরা? আজকে আমি দেখাবো দু হাজার পঁচিশ সালে পঁচিশ হাজার টাকার মধ্যে এমন তিনটা ফোন যেগুলো সত্যিই কম বাজেটের মধ্যে রাজা বলা যায়। তাই বন্ধুরা, আর দেরি না করে শুরু করছি আজকের আয়োজন। প্রথমেই আসি ইনফিনিক্স জি টোয়েন্টি প্রো। এই ফোনটা আসলে গেমারদের জন্য তৈরি। ড্রিমেনসিটি আট হাজার দুইশো আনলিমিটেড চিপসেট, মানে পাবজি বা ফ্রি ফায়ার খেললে মনে হবে এটা কোনো ফোন না, এটা একটা rocket. One hundred forty four H Z AMOLED display, ভাই চোখ জুড়িয়ে যাবে। যারা ফ্রি ফায়ার বা পাবজি খেলতে পছন্দ করেন তাদের জন্য এই ফোনটি বেস্ট হবে। এই ফোনটিতে আরও থাকছে flagship level performance, stylish design, R G B light, forty five ওয়াটের ফাস্ট চার্জার। তবে গেমিংয়ের জন্য এই ফোনটি রাজা। যদি ক্যামেরার জায়গাটা আরেকটু উন্নতি করা হতো তাহলে এই ফোনটি আরও বেস্ট হতো। এবার আসি রেডমি নোট থার্টিন। নামটা শুনলেই বোঝা যায় ভ্যালু ফর মানি এর অন্য নাম। AMOLED display, Snapdragon six green one R camera one hundred eight M P, মানে একদম ব্যালেন্স প্যাকেজ। এই ফোনটিতে আরও পাচ্ছেন চমৎকার ক্যামেরা, স্মুথ পারফরমেন্স, দারুণ ডিসপ্লে কোয়ালিটি। তবে উন্নতির জায়গা, এমআই ইউআই এখনও অনেক বিজ্ঞাপন ঢুকিয়ে রাখে, আর লং টার্ম আপডেটে শাওমি একটু আলসেমি করে। এখন আসি রিয়েলমি নার্জো সেভেন্টিন প্রোতে। ফোনটা দেখতে প্রিমিয়াম, পাঁচ হাজার M A H battery, sixty seven fast watts charger, মানে তুমি চা বানাতে বানাতে ফোনটি ফুল চার্জ হয়ে যাবে। এই ফোনটিতে আরও পাবেন ব্যালেন্স পারফরমেন্স, ভালো ব্যাটারি ব্যাকআপ, প্রিমিয়াম ডিজাইন এবং ভালো ক্যামেরা। তবে উন্নতির জায়গা, ক্যামেরা ভালো কিন্তু নিচ দৃশ্য মানে নাইট মোডে ছবি তুললে মনে হয় আলোটা ভয়ে পালিয়ে গেছে। তবে এটা কোনো ব্যাপার না, ক্যামেরা ভালো তো মোবাইল ভালো। এখন প্রশ্ন হলো পঁচিশ হাজারে সেরা ফোন কোনটা? যদি তুমি গেমিং পছন্দ করো তাহলে ইনফিনিক্স জি টোয়েন্টি প্রো ফোনটি নিতে পারো।
যদি ব্যালেন্স এক্সপেরিয়েন্স চাও, তাহলে রেডমি নোট থার্টিন নিতে পারো। আর যদি প্রিমিয়াম লুক, বড় ব্যাটারি চাও, তাহলে রিয়েলমি নার্জো সেভেন্টিন প্রো ফোনটি নিতে পারো। তিনটাতে বাজেটের ভিতর পাওয়ারফুল ফিচার আছে, কিন্তু সত্যিকারে কিং হলো ইনফিনিক্স জিটি টোয়েন্টি প্রো। তাহলে ভাই, কোন ফোনটা তোমার মতে সবচেয়ে ভালো লেগেছে? নিচে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে, তাহলে একটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ পরের বার আমি আনবো পনেরো হাজার টাকার মধ্যে এমন ফোন যেটা গেম খেলবে, ছবি তুলবে আর হয়তো তোমাকে গুড নাইটও বলবে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।